পাটিসাপটা পিঠা খাওয়ার জন্য কিন্তু শীতের প্রয়োজন হয় না, যখনই ইচ্ছে হয় তখনই আম্মুকে বলি আর আম্মু সেটা তখনই বানিয়ে দেয়।
আম্মুর এই পাটিসাপটা পিঠাটা এত বেশি মজা হয়, স্পেশালি হচ্ছে খিরসাটা। আমি রিসেন্টলি হচ্ছে অনেকগুলা পিঠা উৎসবে হচ্ছে অ্যাটেন্ড করেছিলাম, বাট তাদের খিরসাটা আমার কাছে মনে হয়েছে একদম পায়েস হচ্ছে ভিতরে দিয়ে রাখে।
যাই হোক, ফার্স্টে হচ্ছে একটু চালের গুঁড়াতে আম্মু হচ্ছে ঘি দিল, ঘি দিয়ে এটা একটু ভেজে নিচ্ছে, একদম ভাজা ভাজা করে নেওয়া পর্যন্ত এটা ওয়েট করতে হবে। দেন হচ্ছে হাফ কেজি হচ্ছে দুধ, I mean liquid দুধ যেটা, সেটা হচ্ছে ঢেলে দেওয়ার পরে যেটা করেছে, ডিপ্লোমার যেই মিল্ক পাউডারটা হয় সেটার 500 গ্রামের মধ্যে প্রায় 400 থেকে 450 গ্রাম হচ্ছে আম্মু এই দুধের মধ্যে ঢেলে দিয়েছে। এটা কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে একদমই লেগে যাবে। পাটিসাপটা পিঠা হলে আমার কিন্তু আর কোনো কিছুই প্রয়োজন হয় না। এটা যেমন আমার পছন্দ, ঠিক তেমনি আমার কলিগসরাও কিন্তু খুবই বেশি পছন্দ করে। আমি অফিসে জয়েন করার পর থেকে প্রতি উইন্টারেই আমি চেষ্টা করি তাদেরকে এই পিঠাটা অ্যাটলিস্ট খাওয়ানোর জন্য, কারণ আম্মুর এই পিঠাটার খিরসাটা এত বেশি মজা হয়। এখন হচ্ছে ডাল ঘুটনি দিয়ে একটু ভালো মতো ঘেটে নিচ্ছে, কারণ হচ্ছে যেহেতু একটু দলা পেকে আছে। আর দেন এখন দেখেন কতটা স্মুথ হয়ে গিয়েছে। এই মোমেন্টে হচ্ছে আমরা যে চালের গুঁড়াটা হচ্ছে ঘি দিয়ে ভেজে রেখেছিলাম সেটা আমরা দিয়ে দিব। এটাও অনবরত নাড়তে হবে। নাড়ার পরে যেটা করব, আমাদের যে ঝোলা গুড় যেটাকে বলে, I mean liquid যে গুড়টা থাকে সেটা আমরা দিয়ে নিব। শীতের মৌসুমে যদি গুড়ের কিছু নাই থাকে, সবকিছুতে যদি টাচ না থাকে, তাহলে মনেই হয় না যে পিঠা পিঠা একটা উৎসব। তো এখন হচ্ছে ঘি দিয়ে নিচ্ছি। এখানে মিল্ক ভিটার যে ঘিটা সেটা ইউজ করছি, এটা আমাদের কাছে বেশি ভালো লাগে। এটা একটু অনবরত নাড়তে হবে, একটু যখন শক্ত হয়ে যাবে ঠিক এইরকম, তখন হচ্ছে নামাই ফেলবো। এন্ড এটা ঠান্ডা হলে আরেকটু জমাট বেঁধে যাবে। এখন হচ্ছে যে চাপটি বা রুটিটা বানাবো সেখানে চলে যাবো। এটার জন্য হচ্ছে আম্মু 100 গ্রাম হচ্ছে সুজি ভিজিয়ে রেখেছিল, তারপরে হচ্ছে চালের গুঁড়া দিয়ে দিচ্ছে। আর এটাতে হচ্ছে 3 কাপ হচ্ছে আটা দিয়েছে, চালের গুঁড়া দিয়েছে হাফ কেজি প্লাস 3 কাপ আটা, সো that হচ্ছে রুটিটা একটু নরম হবে, আদারওয়াইজ অনেক বেশি শক্ত হবে যদি হচ্ছে শুধু চালের গুঁড়া ইউজ করি। অ্যান্ড এটাতেও আমরা সেই ঝোলা গুড়টা ইউজ করব, বেশি ইউজ করব না, বেশি ইউজ করলে বেশি লাল হয়ে যাবে, একটু তিতা তিতা লাগবে। সো আমরা এই যে এই পরিমাণটা ইউজ করব। অ্যান্ড হালকা একটু যদি আপনারা চান সুগার ইউজ করতে পারেন। বাই the way, আমরা কিন্তু আজকে একদম এই দস্তাইয়ের অথবা যে লোহার যে কড়াইটা আছে সেই কড়াইতেই করব। এই কড়াইতে কত সুন্দর করে হচ্ছে পিঠা উঠে যায়, আপনারা জাস্ট দেখেন। এই তাওয়াগুলো হচ্ছে মাহি মেটাল থেকে আমাকে পাঠানো হয়েছে। লিটারেলি এগুলো এত ভালো, আমি জাস্ট দেখাচ্ছি যে এটা কত সুন্দর করে স্মুথলি উঠে যায়, মনে হয় একদম নন স্টিকের মতো। আমাদের একদমই মানে প্রেশার ক্রিয়েট করতে হয়নি, হালকা করে টাচ করলে এটা উঠে গিয়েছে। এটা এখন হচ্ছে একটু ঘি ব্রাশ করে নিয়ে
পাটিসাপটা পিঠার রেসিপি। সো I hope আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ সবাইকে।